নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী রানিয়ারা বিষ্ণুপুর তুলাতল ময়দানে এক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হলো আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। উক্ত মাহফিলে ওয়াজ করিবেন হজরত মাওলানা মিজানুর রহমান আতিকি সাহেব বাদ মাগরিব। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করিবেন হজরত মাওলানা গুলাম মাওলা সাহেব বাদ আসর। আপনারা দলে দলে যোগদান করিয়া দিন ও দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। আগামী চব্বিশ সেপ্টেম্বরের মাহফিলে এসো মমিন দলে দলে, তুলাতল ময়দানের মাহফিলে এসো মমিন দলে দলে, রানিয়ারা বিষ্ণুপুর জামাত ইসলামের মাহফিলে এসো মুমিন দলে দলে, ইসলামী পাঠাগারের মাহফিলে এসো মুমিন দলে দলে, মিজানুর রহমান আতিকি সাহেবের মাহফিলে এসো মুমিন দলে দলে, হজরত মাওলানা গুলাম মাওলা সাহেবের মাহফিলে এসো মুমিন দলে দলে, রানিয়ারা বিষ্ণুপুরের তুলাতল ময়দান কবরবাসীর স্মরণের মাহফিলে এসো মুমিন দলে দলে। আগামী চব্বিশ সেপ্টেম্বরের মাহফিলে রানিয়ারা বিষ্ণুপুর কুটি কসবা ব্রাহ্মণবাড়িয়া।